তোদের বলছি বলে খুব ফাটছে, খুব ফাটছে না, কিন্তু কিছু করার নেই। তোরা যত পারিস দুধ খাইয়ে যা, কেননা দুধ খাওয়ানো কেউ তো শেখেনি ছোটোবেলা থেকে, খাওয়ানো কাকে বলে, বা দুধ খেতে কেউ শেখেনি। তোরা এখন নতুন প্রজন্ম, যারা শেখাচ্ছিস বা সোশ্যাল মিডিয়া সবাইকে জানাচ্ছিস যে তোরা দুধ কেমন করে খাওয়াতে হয়। মানে হ্যাঁ, আমি তাদের কথা বলছি যারা কি অনলাইনে এসে মানে তাদের এখন ট্রেন্ড হয়ে গেছে কি করে বাচ্চা প্যাদা করব তাড়াতাড়ি করে, মানে এখন বাচ্চাটা হয়ে গেছে তাদের কাছে ব্যবসার কেন্দ্র। আর সত্যি কথা বলতে কি, ওপেন তো একদম শিখাচ্ছে কি সুন্দর, ও লিখছে, কী লিখেছে যে কিভাবে ব্রেস্ট ফিডিং, আমি আমার বাচ্চাকে কিভাবে ব্রেস্ট ফিডিং করাই সেটা দেখুন। ভালো কথা, দেখানো তো ভালো কথা, কিন্তু এটা কি দেখানো বলে যে সবসময় সেটা দেখানো হচ্ছে? মানে এটাই তার ব্যবসা। চান করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে বাচ্চাকে, বাচ্চা খাক না খাক ঠেলে মুখের মধ্যে গুতিয়ে টেনে টেনে নিয়ে এসে বাচ্চাটাকে মুখটা ঢুকিয়ে খাওয়াচ্ছে। আর ক্যামেরাম্যানকে তার স্বামী। বলতে গেলেই বাবা, যারা এটা এই বিনোদনটা মানে বিনোদনটা মানে গ্রহণ করে আর কি, মানে রাতে রাতে হোক দিনে হোক যখন খুশি খুব উপভোগ করে, তারা আমাকে বেশ আবার বলতে আসে আপনার কি জ্বালা উঠেছে, সেটা তো আপনারা জানেন, প্রচুর কমেন্ট আসে। ইভেন তাদের যাদের স্বামীরা তারাও আমাকে বেশ বলে যায়। এবার কথা হচ্ছে যে বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে এখন সেটাও ট্রেন্ড, মানে সেই ট্রেন্ডিংটা ফুরিয়ে যাচ্ছে। এখন আবার সে আদ্দামরা ছেলেগুলো যারা বউকে দিয়ে ব্যবসা করায়, তারা কি সুন্দর, তাদের যাদের বাচ্চা হচ্ছে না বা বাচ্চা অনেকদিন আগে হয়ে গেছে, এই যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন তো, ওরা এখন নতুন করে দুধ খাওয়ার ইচ্ছা হয়েছে, বুঝতে পারছেন তো? মানে ওরা ইনকামের রাস্তা নেই, বউকে সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে, বউয়ের আর কেউ কেউ কিছু দেখছে না, বাচ্চা কাচ্চা হয়তো বড় হয়ে গেছে, বাদও হয়নি এখনও, তো সেই তার আগে ও ও আগে একবার মানে ওর বিজনেসটা আগে কামিয়ে নিচ্ছে, মানে ও এখন কামা কামাচ্ছে, তারপরে আবার বাচ্চাটা যদি বাচ্চা হয় তাহলে বাচ্চা দিয়ে করবে। তাহলে বুঝতে পারছেন কত ট্রেন্ডিং চলছে ব্রেস্ট ফিডিং, বাবা দুধ খাওয়ানো। মানে আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি শুধু সার্চ করবেন, দেখতে পাবেন অবস্থা। মানে এখন এই আদ্দামরা ছেলেগুলো যারা ক্রিমিনাল, অ্যাকচুয়ালি এদেরকে আমি ক্রিমিনাল বলি, বউ দিয়ে ব্যবসা করায়, সন্তান দিয়ে ব্যবসা করে, এটা ক্রিমিনাল। এদের এছাড়া বেশি কিছু বলা যায় না, আর গালাগালি তো আমি দিতে পারবো না, মানে এদের সব থেকে ঘৃণ্য প্রজাতির মানুষ হিসেবে আমি গণ্য করি। সুতরাং এরা এখন শুরু করেছে বউয়ের কোলে মাথা দিয়ে দুধু খেতে হবে, না দুধু খাওয়ার আর মানে মায়ের কাছ থেকে আর কিছু খায়নি। তাই ওপেন মিডিয়াতে তুই খা, খেতে কেউ নিষেধ করেনি, কিন্তু তুই ওপেন মিডিয়াতে সে লোককে কী শেখা শিক্ষা দিচ্ছিস, কী দেখাচ্ছিস, কী শিক্ষা দিচ্ছিস বল না। তোদের মতো স্বামীকে বলেছি না একদম মাঝ রাস্তা তোরা কর আর আমি বলে যাব, তোদের মুখোশগুলো হয়তো কেউ খুলতে পারে না, আমি জানি না এর কোনো কিছু হয় কিনা, আমি বলতে পারবো না, কিন্তু যেটা করছিস ঘৃণ্য, সমাজকে বাজে একটা মেসেজ দিচ্ছিস, ঠিক আছে? নোংরা আবার কমেন্ট বললেই আবার কমেন্ট করতে আসে সভ্যগুলো।